ডিজাইন, ডিজাইনের কোনো অভাব নেই, ঠিক আছে? এই যে জি ভাই,
খালি দেখেন নাকি, মাশাআল্লাহ দেখেন, খালি দেখতে হবে। এই যে ওরে ভাই, এগুলো সব দুই হাত
এই যে দেখেন সম্পূর্ণ দুই হাত। এটা ভাই রিপিট আসছে, এই যে দেখেন।
রিপিট, ওই যে নাকফুল ডিজাইন যেটা বলে, একদম জাতীয় ড্রেস।
জি জি, এটা চলতেই থাকে, চলতেই থাকে খালি।
চল এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন।
এই দেখেন,
এই যে দেখেন জায়গা থেকে শুরু করে এই যে এগুলি যা আছে, এই সাইডটা হলো সম্পূর্ণ ভ্যাক্সি, নিচেও ভ্যাক্সি থাকতেছে।
জি ভাই, বেক্সি ভয়েল, নিচেও বেক্সি, হ্যাঁ
আচ্ছা, পিছনে হলো টু পার্ট, এই সাইডেও টু পার্ট থাকতেছে নাকি,
টু পার্ট, টু পার্ট, আর এই এই পাশে হইলো ওয়ান পার্ট, ঠিক আছে?
ওয়ান পার্ট। আর এগুলি হচ্ছে এক কালার ভয়েল আর প্রবলেম নাকি,
জি জি, হলো two part three piece, ঠিক আছে?
two part three piece, এই যে টু পিস নাকি, টু পিস থাকতেছে।
টু পিস, দেখেন,
আরে মাশাআল্লাহ দেখেন একদম, এটা হবে বডিটা নাকি, সামন পার্ট থাকতেছে
ঠিক আছে? এটা হলো বডি, এটা হলো তিন গজ চার গিরা বডি।
তিন গজ চার গিরা,
এই যে এটা হলো সামনের পার্ট, এই যে এটা হলো ব্যাক পার্ট।
সামনের পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট।
এই ধরো অন্যটা,
এই যে দেখেন, এটা চাইলে পিস পিস নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো সম্পূর্ণ নতুন কোয়ালিটি, নতুন আপডেট যেগুলো, এগুলো এটা, হ্যাঁ ভাই, এই যে এটা হলো আরেকটা ডিজাইন,
আচ্ছা ভাই, সম্পূর্ণ ফ্রেশ, একদম আপডেট আইটেম। এই যে মানে প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন নাকি, এই যে দেখেন প্রত্যেকটাই চারটা করে কালার সেটিং থাকবে, যার যেটা চাহিদা আছে নাকি।
আলাদা আলাদা ডিজাইন আছে। এটা হলো সেটিং ফেডি ভাই, হ্যাঁ এটা ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বাস
এই যে দেখেন মাশাআল্লাহ আড়াই হাত।
একই রেট আড়াই হাত ভাই। যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এই যে দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবে নাকি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জুয়েল ভাই ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। নতুন কালেকশন, এই সপ্তাহের কালেকশন বলে আসছে, একদম নতুন।
এই সপ্তাহ নতুন কালেকশন দেখাবো ভাই, সম্পূর্ণ পিওর নতুন আপডেট কালেকশন সব।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
ঠিকানাটা হলো বাংলাদেশের চৌষট্টি জেলা, ইনশাল্লাহ চৌষট্টি জেলা থেকে আমাদের নরসিংদী মাধবদী, হ্যাঁ হাজী মোহর আলী মার্কেট।
আচ্ছা,
এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো, অথবা যদি কেউ না আসতে পারেন, হ্যাঁ ঘরে বসে থেকে মাল নিতে পারবেন। হ্যাঁ যে কোনো জেলা থেকে বলেন, আমরা যে কোনো মানে চৌষট্টি জেলায় মালগুলো কুরিয়ার করে থাকি, ঠিক আছে?
চৌষট্টি জেলা থেকে
যদি হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে যদি মাল নেন এক হাজার বিশ টাকা কনফার্ম করবেন, যত টাকা বিল হলো বিল হবে ওইখান থেকে এক হাজার টাকা মাইনাস করা হবে, ঠিক আছে?
ঘরে বসে।
আর কনফার্ম করবেন এক হাজার বিশ টাকা, আর বাকিটা যে কোনো কুরিয়ার সার্ভিসে বলেন, ওই কুরিয়ার সার্ভিসের টাকাটা পেড করে মালটা নিয়ে নেবেন।
আচ্ছা
আর খুচরার জন্য দয়া করে কেউ ফোন দিবেন না, সম্পূর্ণ পাইকারি সেল এবং মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে।
আচ্ছা, আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে,
আর ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর আমার এখানে কোয়ালিটি আছে ডিজিটাল প্রিন্টের টু পার্ট,
তাহলে বুঝতে পারবে। মানে এই মাথা থেকে এগুলি সব ডিজিটাল টু পার্ট।
হ্যাঁ সম্পূর্ণ আশি আশি সুতার টু পার্ট, সম্পূর্ণ এক নাম্বার যেটা টু পার্ট, হ্যাঁ ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, এই নিচেও আছে
তারপর ডিজিটাল ওয়ান পার্ট, এইটা হলো digital one part, হ্যাঁ তারপরে হলো দুই হাত পানার গজ কাপড় ছত্রিশ ইঞ্চি পানা,
one part, ছত্রিশ ইঞ্চি দুই হাত বহরের, ষাট ইঞ্চি,
লিলেন আছে ষাট ইঞ্চি পানা, আশি আশি সুতার বেক্সি বয়েল আছে।
এটা আছে আশি আশি সুতার ভ্যাক্সি বয়েল থাকতেছে,
তারপরে নতুন মা কালেকশন মাল তুলছি টু পার্ট, ঠিক আছে?
এটা হলো নতুন একদম।
হ্যাঁ, এটা থ্রি পিস যদি বলেন, থ্রি পিসের কোয়ালিটি আমার এখানে এক কালার আছে, ঠিক আছে?
এই যে এক কালার নিয়ে থ্রি পিস করে ফেলবে,
টু পার্টের সাথে আপনার থ্রি পিস মিলাইতে মিলে আমরা বিক্রি করতে পারি। আর যদি কেউ বলেন যে না ভাই আমি টু পার্ট নিবো, হ্যাঁ টু পার্টও নিতে পারবেন, ঠিক আছে?
পিস পিস করা থাকতেছে।
সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ সেটিং ফেডি নিতে হইব, ঠিক আছে?
আচ্ছা, আজকে সর্বপ্রথম
কোনো কথা হবে না, সম্পূর্ণ মাল দেখানো হবে।
আচ্ছা একটু
এখন দেখাবো ডিজিটাল প্রিন্টার ওয়ান পার্ট, যেটা রানিং, ঠিক আছে?
যেটা রানিং একবারে,
আশি আশি সুতার ডিজিটাল, এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির মাল, ঠিক আছে?
ওরে মাশাআল্লাহ দেখেন একদম একদম ফ্রেশ।
যারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যারা দেখতেছেন, ঠিক আছে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, আশি আশি সুতার ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন একশো টাকা গজ, অনলি একশো টাকা, সম্পূর্ণ।
আচ্ছা, যারা মাশাআল্লাহ দেখেন অনলি একশো,
এটা কিন্তু ভাই এক নাম্বার যেটা।
একেবারে এক নাম্বার,
আবার অনেকে আপনার এই যে ভিডিও সত্তর টাকা আশি টাকা, ভাই এটা হলো দুই নাম্বার কোয়ালিটি যেটা অ্যানালগ বলে।
ওইটা অ্যানালগ বলে আর কি।
আর এটা হলো এই যে দেখেন প্রত্যেক গজে গজে লোগো আছে, এই যে, ঠিক আছে, রাজন্য,
এই যে এরকম লোগো থাকবে প্রত্যেকটা, ডিজিটাল এরকম প্রিন্ট লেখা থাকবে, এই যে হিন্দিও লেখা থাকবে।
এই যে ডিজিটাল প্রিন্ট লেখা থাকতে হবে, ঠিক আছে? এই যে দেখেন
আচ্ছা, প্রত্যেকটা এরকম লেখা থাকবে নাকি?
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, আশি আশি সুতার ডিজিটাল।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। আচ্ছা,
প্রত্যেকটা মালের ভাই চারটা করে কালার আছে, জাস্ট আমি একটা বা দুইটা করে দেখাবো, বাকিটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
বাকি কালার গুলো আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, এটা হলো ওয়ান পার্ট, একশো টাকা গজ,
এই যেটা একশো টাকা গজ ওয়ান পার্ট।
ঠিক আছে ভাই? যেমন গুড় তেমন মিঠা। অনেকে এই ডিজিটাল মাল পঁচাত্তর টাকা আশি টাকা কইরা ভিডিও ছাড়তেছে, ঠিক আছে?
আচ্ছা,
ওইটা আর এইটা অনেক ব্যবধান আছে ভাই।
মানে কাপড় তো ক্যামেরায় মোটামুটি সবই এক দেখা যায়, কিন্তু না ধরলে বোঝা যায় না।
এই যে দেখেন, জি ভাই বোঝা যায় না। এই যে দেখেন কাপড়ের গেরেটা দেখেন, ঠিক আছে, ধরলেই বুঝতে পারবে।
মাশাআল্লাহ দেখেন, এই যে এটা ধরলে বুঝতে বুঝতে পারবে যে তফাৎটা কি আর কি।
এটা আপনার পাইকারি দোকানদারে ইসলামপুর এবং শেখেরচর গাউসিয়া যারা বিক্রি করে থানের থান, এটা বিক্রি করতেছে একশো পাঁচ টাকা। আমার এখানে একশো টাকা, পাঁচ টাকা গজে কম।
একশো পাঁচ, পাঁচ টাকা গজে কম থাকতেছে।
যা যেটা পছন্দ লাগে একশো টাকা গজ।
ডিজিটাল প্রিন্ট একশো টাকা গজ থাকতেছে।
এই যে দেখেন একরেট আশি আশি সুতার মাল, একশো টাকা গজ।
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে একশো টাকা গজ।
ভাই এখনো পট্টি খুলি নেই ভাই।
এই যে মাত্র পট্টি খোলা এলো, রাজন্য লেখা থাকবে, ডিজিটাল রাজন্য, অনলি একশো,
এই যে দেখেন রাজন্য, ঠিক আছে? এই দেখেন ডিজিটাল একশো টাকা গজ ভাই, টু পার্টও একশো টাকাই। এই যে এটা বডি, হ্যাঁ একশো, ঠিক আছে বডি।
টু পার্টও একশো। এই যে এটা হবে বডিটা, আর এটার ওড়নাটা হবে এটা।
এটা হলো ওড়নাটা, এই যে ওড়না, ঠিক আছে?
আরে ভাই এগুলো তো দারুণ ডিজাইন দেখা যাচ্ছে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, অনলি একশো টাকা গজ।
এই যে অনলি একশো,
এই যে দেখেন ওড়না,
এটা হবে ওড়নাটা।
এই যে দেখেন, ধরো টান দাও,
মাশাআল্লাহ, যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হয়ে যাবে।
এই দেখেন ওড়না, নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না, ঠিক আছে?
এই যে দেখেন একদম বিগ সাইজ, আড়াই হাত বহর।
হ্যাঁ আড়াই হাত বহর।
আচ্ছা,
এই যে এটা হলো ওড়না, এই যে দেখেন, ঠিক আছে?
এটা হবে ওড়না, ওড়নাটা হবে এটা। মাশাআল্লাহ দেখেন ওড়নাটা।
এই যে এটা হলো বডি ভাই, নতুন আসছে, এখনো পট্টি খুলি নাই ভাই।
এই যে ফার্স্ট আমাকে দেখাচ্ছেন নাকি?
এই দেখেন, জি এটা হলো বডি, ঠিক আছে, একশো টাকা গজ।
এই যে দেখেন এটার হবে বডিটা নাকি? অনলি একশো টাকা গজ থাকতেছে নাকি?
জি ভাই।
এই যে দেখেন
এই যে এটা হলো ওড়না,
এটা হবে ওড়নাটা।
এই দেখেন ওড়না, ঠিক আছে?
মাশাআল্লাহ ওড়নাটা থাকতেছে। আচ্ছা, বডিটা দেখা দেন।
তারপরে এটা হলো বডি,
এই যেটার হবে বডিটা।
বডি
এগুলি হচ্ছে সম্পূর্ণ টু পার্টের ভিতরে নাকি ভাই?
ফ্রেশ কোয়ালিটি ভাই, ঠিক আছে?
একদম সুপার ফ্রেশ
জি ভাই। থাকতেছে আশি আশি সুতার বেক্সি ভয়েল।
বেক্সি ভয়েল।
জি ভাই, এটা হলো অনলি বাহাত্তর টাকা গজ,
যেটা সব সময় চলে, একদম
সব সময় আশি মানে বারো মাস।
বারো মাস চলে নাকি?
এই যে দেখেন হিজাব,
এই যে হিজাব প্রিন্ট, মাশাআল্লাহ,
এই যে দেখেন আমার এখানে ছোট পিন বড় পিন ইনশাল্লাহ সব কোয়ালিটি আছে আপনাদের দয়।
মানে যার যেটা চাহিদা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বাহাত্তর টাকা গজ, বেক্সি ভয়েল বাহাত্তর টাকা গজ,
অনলি বাহাত্তর টাকা গজ। এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, পাক্কা আড়াই হাত,
অ্যাকুরেট আড়াই হাত ভাই।
একুরেট আড়াই হাতের ভিতরে থাকতেছে।
এই যে দেখেন বাহাত্তর টাকা গজ,
মাশাআল্লাহ দেখেন একুরেট আড়াই হাতের ভিতরে থাকতেছে, বাহাত্তর টাকা গজ।
এই দেখেন বাহাত্তর টাকা গজ।
এই যে দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিতে পারবে নাকি?
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। জি ভাই, এই দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে। এই যে দেখেন, ওরে ভাই কালেকশন একদম একদম হিট কালেকশন থাকতেছে মাশাআল্লাহ, চমৎকার কালেকশন থাকতেছে।
এই দেখেন, এই যে হিট কালেকশন, এই যে দেখেন, ঠিক আছে,
হ্যাঁ, এই যে এগুলি সব আড়াই হাত, দাম থাকবে অনলি
এই দেখেন সম্পূর্ণ আড়াই হাত, বাহাত্তর টাকা গজ, সম্পূর্ণ পাইকারি সেল।
বাহাত্তর টাকা গজ, আড়াই হাত অনলি বাহাত্তর।
জি ভাই, বাহাত্তর।
এই যে অনলি বাহাত্তর। মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন একদম। এটা কি বাটিক প্রিন্ট?
এই যে বাটিক প্রিন্ট নতুন ডিজাইন।
বাটিক প্রিন্টও থাকতেছে নাকি ভাই?
জি ভাই,
এই যে দেখেন, এটা আর একটা অন্য ডিজাইন।
হ্যাঁ ভাই, ভয়েল পপলিন এক কালার,
এই এক কালার কি ভয়েল আর পপলিন,
পপলিন হলো তিরিশ গজের থান নিতে হবে, এটা কোনো কেটে নাই, সম্পূর্ণ পাইকারি সেল, ঠিক আছে।
ঠান তো ঠান একদম।
আর ভয়েল হলো বিশ গজের থান নিতে হইব।
এই যে এগুলি সব ভয়েল।
জি, ভয়েল হলো চুয়ান্ন টাকা গজ, পপলিন হলো পঞ্চান্ন টাকা গজ।
এই
ভাই এই এই পপলিন কিন্তু আমরা আটান্ন টাকা বিক্রি করতাম, এখন পঞ্চান্ন টাকা দিছি।
আটান্ন টাকা, এখন পঞ্চান্ন টাকা,
এই ভয়েল বিক্রি করতাম ছাপ্পান্ন টাকা, এটা এখন বিক্রি করি চুয়ান্ন টাকা।
ছাপ্পান্ন টাকা থাকতে, এখন চুয়ান্ন টাকা থাকতেছে।
ভাই নতুন আর একটা উড়াদুরা কালেকশন আসছে, এই যে টু পার্ট।
নতুন কি আসছে ভাই? এই যে টু পার্ট থাকতেছে নাকি?
জি ভাই,
একদম ডিজিটালের।
জি ভাই, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। এই যে দেখেন,
আরে মাশাআল্লাহ দেখেন একদম, এটা হবে বডিটা নাকি?
ঠিক আছে, এটা হলো বডি, এটা হলো তিন গজ চার গিরা বডি।
সামন পার্ট থাকতেছে, তিন গজ চার গিরা
এই যে এটা হলো সামনের পার্ট, এই যে এটা হলো ব্যাক পার্ট,
সামনের পার্ট। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট নাকি?
ঠিক আছে, এই যে এটা হলো ব্যাক পার্ট, মাঝখানে হলো হাতা।
আচ্ছা, মাঝখানে হবে হাতাটা নাকি? এই যে এটা হবে ব্যাক পার্টটা।
জি ভাই,
আচ্ছা, ওনাটা একটু দেখা দেন তো ভাই।
এই যে ওড়না,
টু পার্টের নতুন আইটেম, নতুন কালেকশন নাকি?
সেটিং সেটিং, এই ধরো ওড়নাটা।
সেটিং। এই যে দেখেন, এটা চাইলে পিস পিস নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা ভাই, এগুলি পিস কত করে পড়তেছে?
এটা পিস হলো চারশো ষাট টাকা, জামা এবং ওড়না সম্পূর্ণ চারশো ষাট টাকা।
অনলি চারশো ষাট,
এই যে দেখেন পেটিটা দাও,
চারশো ষাট টাকা। এই যে এরকম পেডি পেডি
এই দেখেন প্রত্যেকটা মালে সেটিং আছে ভাই। এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, সম্পূর্ণ চার কালারের সেটিং, ঠিক আছে, পেডি টু পেডি।
সেটিং থাকতেছে, চারটা কালার সেটিং
যদি কেউ বলেন আমাকে দশ পিস দেন, হ্যাঁ দিতে পারবো, সমস্যা নাই।
পেডি। এই যে সামনে এগুলো পেডি বাই পেডি থাকতেছে নাকি?
এই যে দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, এই যে দেখেন অ্যাকুরেট মাল।
একদম সম্পূর্ণ ফ্রেশ, অ্যাকুরেট মাল থাকতেছে, সম্পূর্ণ ফ্রেশ, একদম আপডেট আইটেম।
এটা হলো সম্পূর্ণ নতুন কোয়ালিটি, নতুন আপডেট যেগুলো, এগুলো এটা। হ্যাঁ ভাই, এই যে এটা হলো আরেকটা ডিজাইন,
এই যে মানে প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন নাকি?
আলাদা আলাদা ডিজাইন আছে।
এটা হলো সেটিং ফেডি ভাই।
এই যে দেখেন প্রত্যেকটায় চারটা করে কালার সেটিং থাকবে, একদম
হ্যাঁ এটা ভাই সব তো আর দেখানো সব, সব ফ্রেশ কোয়ালিটি মাল। এই দেখেন সেটিং এক দুই তিন চার, এক দুই তিন চার, চার কালারের সেটিং। এক, এটা হলো আরেক ডিজাইন, এক দুই তিন চার, চার পাতা বিশটা করে ফেডি করা।
চারটা কালার সেটিং থাকবে, চারটা কালার সেটিং
এখান থেকে যদি কেউ বলেন ভাই আমাকে পাঁচ পিস দেন, দিতে পারবো। অনেকে যদি বলেন যে আমাকে ফেডি টু ফেডি নেন, হ্যাঁ এই ধরো নিতে পারবেন, সমস্যা নেই।
মিলায় ঝিলায় নিতে পারবে।
না গস কাপড় ভাই, এই যে দেখেন নতুন কালেকশন ভাই।
দুই হাত। এই যে ভাই সামনে শীতের একদম রানিং কালেকশন।
এইটা ভাই, এইটা বিক্রি হচ্ছে ইসলামপুর শেখারচর গাউসিয়া ভৈরব, ষাট টাকা সম্পূর্ণ পাইকারি কিন্তু।
হ্যাঁ ষাট টাকা পাইকারি, খুচরা না,
তারপরও ঠিক আছে, আমার এখানে পাইকারি সেল সম্পূর্ণ অনলি পঞ্চান্ন টাকা গজ,
মানে এক গজে পাঁচ টাকা কম।
পাঁচ টাকা কম। এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন এক গজে পাঁচ টাকা কম, মাশাআল্লাহ।
পাঁচ টাকা কম,
দেখেন এই যে এক গজে পাঁচ টাকা কম,
এই দেখেন জি ভাই
এই যে এক গজে পাঁচ টাকা কম থাকবে নাকি?
পঞ্চান্ন টাকা গজ।
অনলি পঞ্চান্ন।
জি ভাই সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
এই যে সম্পূর্ণ ফ্রেশ।
এই দেখেন ওইটার আরেকটা কালার, ঠিক আছে
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন থাকতেছে, খালি ডিজাইন হবে। এই যে এটা কি পারিজা ভাই?
জি ভাই,
পারিজা কোম্পানি থাকতেছে কিন্তু।
এই দেখেন
এই যে মাশাআল্লাহ, এই যে দারুণ কালেকশন কিন্তু থাকতেছে, একদম চমৎকার কালেকশন থাকতেছে।
এটা কমা দাও।
এগুলি সব দুই হাত।
জি ভাই,
এই যে দুই হাত, শুধু পাইকারি যারা নিবে তাদের জন্য।
জি ভাই
খুচরা দ্বারা ফোন দিলে কি হবে ভাই?
দরকার নাই।
দরকার নাই, খুচরাদার অযথা ফোন দিবেন না, ডিস্টার্ব হবে।
এই দেখেন,
এই যে দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য অল্প পুঁজি নিয়ে ব্যবসা করা যাবে।
এই দেখেন জি ভাই, এই দেখেন
এই যে চমৎকার কালেকশন, এগুলি সব দুই হাত।
সম্পূর্ণ দুই হাত পানা। এই
এই যে এগুলি সব দুই হাত থাকতেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন যে ভাই আমার এইটা লাগবে নাকি। আর কি কি ডিজাইন আছে একটু দেখা দেন তো ভাই,
ভাই এই যে ডিজাইন, ডিজাইনের কোনো অভাব নাই, ঠিক আছে। এই যে জি ভাই,
খালি দেখেন নাকি? মাশাআল্লাহ দেখেন, খালি দেখতে হবে। এই যে ওরে ভাই, এগুলি সব দুই হাত, সম্পূর্ণ দুই হাতের ভিতরে থাকতেছে।
এই যে দেখেন সম্পূর্ণ দুই হাত। এই যে দেখেন
এই যে এই যে পট্টি মাত্র খোলা হইলো,
জি ভাই, এটা ভাই রিপিট আসছে। এই যে দেখেন জি জি
রিপিট, ওই যে নাকফুল ডিজাইন যেটা বলে, মানে এটা খালি আসতেই থাকে, একদম জাতীয় ড্রেস চলতেই থাকে একদম।
আসতেই থাকে, এটা চলতেই থাকে, চলতেই থাকে খালি। এই যে দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম সুপার ডুপার হিট কালেকশন।
ঠিক আছে, এই দেখেন
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে। এগুলি থাকতেছে অনলি কত? পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা গজ,
দুই হাত থাকবে অনলি পঞ্চান্ন।
পঞ্চান্ন।
এই যে এগুলি সব পঞ্চান্ন টাকার ভিতরে থাকবে নাকি?
এই দেখেন পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা থাকতেছে। এই জায়গা থেকে শুরু করে এই যে এগুলি যা আছে এগুলি সব হলো পঞ্চান্ন টাকা থাকবে।
জি ভাই সব পঞ্চান্ন। গোডাউনেও মাল আছে ভাই,
ওই যে দেখেন গোডাউনও কিন্তু মাল থাকতেছে। আচ্ছা এই সাইডটা হলো সম্পূর্ণ ভ্যাক্সি, নিচেও ভ্যাক্সি থাকতেছে।
বেক্সি ভয়েল, নিচেও বেক্সি, হ্যাঁ
আচ্ছা পিছনে হলো টু পার্ট, এই সাইডেও টু পার্ট থাকতেছে নাকি?
টু পার্ট, টু পার্ট। আর এই পাশে হইলো ওয়ান পার্ট, ঠিক আছে
ওয়ান পার্ট। আর এগুলি হচ্ছে এক কালার ভয়েল আর প্রবলেম নাকি?
জি জি।